মহোদয়রা এবং ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটার যারা আমার প্রাণ, এখানে আমার এক বন্ধু আছে, জুনিয়র বন্ধু, যাকে আমি রিকোয়েস্ট করেছিলাম, হুমায়ুন ভাই, টেলিমিডিয়ার মালিক, টেলিমিডিয়ার কর্মকর্তা। ওনাকে বলেছিলাম যে হুমায়ুন ভাই কিছু ফ্রেন্ড নিয়ে আসবেন যারা বাংলাদেশের বেস্ট, সেই বাংলাদেশের বেস্ট কজন সাংবাদিক এখানে আছে, যাদের মাধ্যমে আমাদের কর্মকাণ্ডগুলো দেশের এবং বিদেশের যত বাংলা ভাষী আছে তারা দেখতে পাবে। তো অসম্ভব সুন্দর করে তারা রেকর্ড করছে। বিজাবের সভাপতি আছেন এখানে, বিশিষ্ট সাংবাদিক, এবং ভাবিকে সাথে নিয়ে আসছেন, এবং আমাদের ইশাখার রাজকামাল ভাই আছেন, আমাদের সাকিব সোহেল ভাই আছেন। আমি প্রথম থেকে আসতেছি, পেছনের পরে মুক্তি তোমার পারফরমেন্স ভালো ছিল। আমাদের নেতা আছেন এফডিসির পলাশ ভাই, সে সবসময় অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কথা বলে। আজকে যেটা বলতে চেয়েছে সেটা আমি ক্লিয়ার করব। মানে বলতে চেয়েছে যে আমাদের জয় কত জনপ্রিয়, যে অঞ্জনা আপুর মতো একজন মানুষ নির্বাচনে তার সাথে জিততে পারেনি, তার তারপরেও জয় আমি আমরা অঞ্জনা আপাকে সেই মায়ের তুল্য সম্মানই করি, করেছি, সবসময় করব, উনি পৃথিবীতে থাকুক আর না থাকুক। আর তারপর আমি মিউজিশিয়ান যারা আছে, হিরোরা সবাইকে, ও জেমস আছে, জেমস হুম ফরাজি অনেক ভালো গান করে, ফরাজি ফরাজি চমৎকার গান করে। তারপরে আমাদের অনেক শিল্পীরা এখানে আছেন যাদের গান শুনবো। আর জন জন টাঙ্গাইলের ছেলে, আমি টাঙ্গাইল জেলা সমিতির সাত বছর সেক্রেটারি ছিলাম। জনকে সবসময় পেয়েছি, পাশেই পেয়েছি, সাথেই রেখেছি, একসাথে আমাকে রেখেছে। জিতুর যে একটা এডিশন আসছে, সালমান ফাজদি, হুবহু বড় হলে সে জিতু হবে, ফ্যান্টাস্টিক, চাল চলন একই রকম হচ্ছে। এবার সামনে আসি সুপার সিঙ্গার এবং দেশের চলচ্চিত্রের এবং লক্ষ মানুষের পছন্দের,
বস একটু সরি, টিকাটুলি একটি হল রয়েছে, তার নাম।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আমি জানি, ইয়া সিনিয়রদের নাম আস্তে আস্তে এদিকে নিয়ে আসতেছি। তামান্না হক, তামান্না হকের গান আমাদের প্রাণ ছুঁয়ে যায়, আমার পরিবারে, আমার আমাদের পরিবারের একটা অংশ। পাশে আছে টুনটুনি, আমার মা, আমার আমার পৃথিবীর দিয়ে আমার সেরা নেয়ামত, যার আকিকা করেছিলাম আমি একশো তিনটা খাসি দিয়ে। আমি আল্লাহকে বলেছিলাম যে আমাকে যেন একটা মা দাও আল্লাহ, আমার ওই মা নেওয়ার আগে এই মাটা দিয়েছে আমার উপহার। টুনটুনি খুব জয়কে, জয় চাচুকে পছন্দ করে, যোগাযোগ রাখে। আমি জয়কেও বলেছি জয় এমনিও আসবে, আবার টুনটুনি যোগাযোগ করেছে, বোঝা গেল, আমাকে বলে যে বলেছি। পাশে আছে রাইসা, আমাদের আর কন্যা এশান আছে, শরীফ আছে, সবর সঙ্গী সামিয়া মীরা, তারপর তানজিনা মাহবাসারিন বোন, এবং আমাদের চেয়ারম্যান মাহবাসারিন, এজি প্রোডাকশনের চেয়ারম্যান। এবার আসবো বড় বড় নেতাদের। প্রিন্স ভাই, জাসাসের প্রিন্স ভাই, উনি খুব জনপ্রিয় একজন মানুষ, উনি বিএনপির একজন নেতা। উনি বলতে চায় না, পছন্দ করে না বলতে, কিন্তু আমরা জানি ওনার অনেক জনপ্রিয়তা। এবারই হয়তো সংসদে ওনাকে পাবো আমরা, আমরা প্রত্যাশা করি, দোয়া করি। প্রিন্স ভাই আপনি এগিয়ে যাবেন আর আমাদের সঙ্গেই রাখবেন, আমরা কাজ করতে চাই। প্রিন্স ভাইয়ের ইমিডিয়েট ডানে আছে আমার স্যার, আমার আইকন, পুলিশের আইকন, যার কাছে আমি ভদ্রতা শিখি, নম্রতা শিখি, যে আমাকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে, নুরুন নবী স্যার। স্যার কালকে একটা কথা বলেছে, আমি শেয়ার করতে চাই। উনি কতটা ভালো আমাকে বাসেন। রাতে আমি যখন গাড়ি চালিয়ে যাচ্ছি, স্যারও গাড়ি চালিয়ে যাচ্ছেন, দুইজন দুই দিকে, আমাকে একটা ফোন দিলেন, আমি তখন গেট দিয়ে ঢুকবো, গেট দিয়ে ঢুকলে আবার নেট থাকবে না সিঁড়ি ঘরে গেলে, তখন আমি গাড়ি ব্রেক করলাম। স্যার আমাকে বললেন যে আপনি এমন একজন মানুষ, এমন একজন পুলিশের অহংকার, মানুষের অহংকার, এক হাজার কোটি মানুষের মধ্যে আপনি একজন। স্যার তখন ভুলেই গেছেন যে পৃথিবীতে এক হাজার কোটি মানুষ নেই, ছয়শো কোটি সাতশো কোটি মানুষ আছে। তার মধ্যে স্যার আমাকে কতটা বললে, উনি ব্রেক করেছেন, ব্যালেন্স।